বিষাক্ত পোকামাকড়, ইঁদুর, ছুঁচো, ভীমরুল, বোলতা বা ডাঁশ মশা, এই ধরনের নানা রকম পোকামাকড় যেটা আমাদের অজান্তেই কামড়ে দেয় বা রাত্রে ঘুমের ঘরে যখন আমরা ঘুমিয়ে থাকি তখন নানা রকম পোকামাকড় আমাদের কামড়ে দেয়। সেই জরুরিকালীন তৎকালীন অবস্থায় আমরা কী করব, আমাদের সম্মুখীন হতে হয় নানা সমস্যার। সেই অবস্থায় হয়তো অনেক গভীর রাত, যদি আপনার গ্রামাঞ্চলে কোনো বাড়ি হয়, আপনি যদি ডাক্তার না পান তাহলে উপস্থিত মতে আপনি যে homeopathy ঔষধগুলো সেবন করবেন, এই homeopathy ঔষধগুলোর আপনি যদি সেবন করতে পারেন তাহলে এই ধরনের বিষাক্ত পোকামাকড়ের হাত থেকে যে পয়জনাস বা মারণ কোনো ব্যাধিতে যাতে আপনার পড়তে না হয় বা কঠিন কোনো রোগে আপনি যাতে আক্রান্ত না হন, তার জন্য যে মেডিসিনগুলো আলোচনা করব, homeopathy তে এই মেডিসিন যদি আপনি ব্যবহার করতে পারেন আপনি খুব সুন্দর এবং খুব ভালো রেজাল্ট পাবেন। নমস্কার, Dr. Homeo and Ayurveda থেকে আমি সতীশ বিশ্বাস। প্রতিনিয়ত চেষ্টা করি Dr. Homeo and Ayurveda page থেকে homeopathy ayurvedic ঔষধ সম্পর্কে আলোচনা করার। অ্যাকচুয়াল homeopathy ও ayurvadic ঔষধগুলো কী হয়, আমাদের সাইড এফেক্ট, পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আমরা সুস্থতা পেতে পারি। কারণ আমরা দীর্ঘদিন ধরে যে মেডিসিনগুলো সেবন করি, কেমিক্যাল মেডিসিন, যে সকল দর্শক ও শ্রোতা বন্ধুরা আমার এই ভিডিওটি সর্বপ্রথম দেখছেন তাদেরকে Dr. Homeo and Ayurveda page থেকে অসংখ্য ধন্যবাদ। প্রয়োজনে হেলথ রিলেটেড কোনো ইনফরমেশান পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা অলরেডি পেজটিকে সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে Dr. Homeo and Ayurveda page থেকে অসংখ্য ধন্যবাদ রইল এইভাবে পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনি আপনার মূল্যবান একটা লাইক দেবেন এবং আপনার মতামত জানাতে পারেন। কারণ দেখুন, আমরা ভিডিওগুলো উপস্থাপন করি আপনাদেরই জন্য, আর আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে খুব আনন্দ এবং উৎসাহ পাই। চিকিৎসা সংক্রান্ত কোনো পরামর্শের জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। Dr. Homeo and Ayurveda পেজে homeopathy এবং ayurvedic সম্পর্কে দুটো মেডিসিন নিয়ে আলোচনা হয়। তার কারণ homeopathy এবং ayurvedic নিয়ে আলোচনা করার মূল উদ্দেশ্য হচ্ছে এই মেডিসিনগুলো কিন্তু আমাদের ক্রনিক থেকে ক্রনিক ডিজিজ কিওর করা সম্ভব।
যদিও homeopathy বা ayurvedic মেডিসিন একটু সময় বেশি লাগতে পারে ট্রিটমেন্টের ক্ষেত্রে, বা রোগের লক্ষণ, কারণ, সিমটম অনুযায়ী একটু সময় বেশি নেয়, কিন্তু আমরা মূলত homeopathy বা ayurvedic যখন ঔষধ সেবন করি তখন আমাদের ধৈর্য থাকে না। তার আগে দেখবেন আমরা বিভিন্ন কেমিক্যাল মেডিসিন সেবন করেছি, সেখানে 2 বছর 4 বছর সেবন করার পরে যখন রোগটা কমছে না, তো সেই না কমার কারণে আমরা হ্যারাসমেন্ট হচ্ছি, অপারেশন করছি, অঙ্গ বাদ দিচ্ছি। কিন্তু এটা কি আমাদের কাম্য? আমাদের শরীর সুস্থতা পেতে গেলে আমাদের অর্গান বাদ দেওয়া কি আমাদের সুস্থতা? আর সুস্থতা হওয়ার পরেও আপনার অর্গান বাদ দেওয়ার পরেও আপনি হয়তো মনে করছেন আমি ফ্রি হয়ে গেলাম। না বন্ধু, আপনি অর্গান, যে কোনো অর্গান বাদ দেওয়ার পরে আপনার কিন্তু কোনো না কোনো মেডিসিন চলবে। বিশেষ করে ইন্টারনাল কোনো অর্গান বাদ দিলে আপনার কিন্তু মেডিসিন নিতেই হবে, আপনি উইদাউট মেডিসিনে থাকতে পারবেন না। তো সেই দুঃখ, যন্ত্রণা, কষ্ট এগুলো থেকে যদি আপনি রিলিফ পেতে চান, অবশ্যই আপনি homeopathy বা ayurvedic মেডিসিন সেবন করুন। পৃথিবীর প্রাচীনতম চিকিৎসাবিদ্যা যাকে বলা হয় আয়ুর্বেদ, আর homeopathy তে প্রায় 80% মেডিসিন আপনার আয়ুর্বেদ থেকেই তৈরি হয়, বিভিন্ন রকম গাছগাছালি থেকেই তৈরি হয়। আমরা ইনস্ট্যান্ট রেজাল্ট পাওয়ার জন্য বিভিন্ন কেমিক্যাল মেডিসিন সেবন করে থাকি, কিন্তু কেমিক্যাল মেডিসিন সেবন না করেও আমরা কিন্তু বিভিন্ন রোগ থেকে সুস্থতা পেতে পারি বা সুস্থ থাকতে পারি। আজ যে মেডিসিনটা নিয়ে বা ঔষধ নিয়ে আলোচনা করব সেটা হলো এই বিষাক্ত পোকামাকড় কামড়ের যে প্রথম ঔষধটার কথা বলবো সেটা হচ্ছে লিডামপল। এই লিডামপল ঔষধটা আপনার ইঁদুর, ছুঁচো, ভীমরুল, মৌমাছি, ডাঁশ মশা ইত্যাদি কীটপতঙ্গে যদি আপনার কামড়ে থাকে, সেটা যদি হুল ফুটে যায়, তাহলে আপনি লিডামপল ঔষধটি ব্যবহার করতে পারেন। অবশ্যই নিম্ন শক্তিতে ব্যবহার করবেন। 6 অথবা 30 শক্তি আপনি যদি 2 ঘন্টা অন্তর অন্তর সেবন করেন তাহলে আপনি খুব ভালো রেজাল্ট পাবেন। এবং মাদার টিনচার ফর্মে আপনি যদি ওষুধটি তুলে করে লাগাতে পারেন সেক্ষেত্রে খুব দ্রুত আপনি নিরাময় পাবেন। বেশ কয়েকটি মেডিসিন আছে homeopathy তে। তো আপনার অবস্থান এবং লক্ষণ অনুযায়ী বা আপনার লোকাল কোনো চিকিৎসকের শরণাপন্ন হয়ে আপনি ওষুধগুলো সেবন করার চেষ্টা করবেন। যদি এই ওষুধগুলো আপনি আপনার লক্ষণ, মানসিক সিমটম বা আপনার পোকামাকড় কীটপতঙ্গের উপর নির্ভর করে আপনি যদি ব্যবহার করতে পারেন তাহলে খুব ভালো রেসপন্স পাবেন। দ্বিতীয় যে মেডিসিনটার কথা বলবো, যদি আপনার হাতে পায়ের আঙুলে কোনো জীবজন্তু যদি কামড়ে দেয়, আক্রান্ত স্থান যদি ব্যথা থাকে এবং ক্ষত হয়ে যায়, যদি আপনার হাত পা বেঁকে আসে, তাহলে আপনি যে ওষুধটা ব্যবহার করবেন সেটা হচ্ছে হাইপরিকাম। এই হাইপরিকাম ঔষধটা আপনি যখন সেবন করবেন, আপনি দোকান থেকে 30 অথবা 200 পাওয়ার কিনে নেবেন। এটা আপনি 2 ঘন্টা 4 ফোঁটা এইভাবে আপনি পরপর 2 ঘন্টা পরপর যদি সেবন করেন তাহলে আপনি খুব ভালো রেজাল্ট পাবেন। এছাড়া এর মাদার টিনচার ফর্ম আপনি তুলোয় করে লাগিয়ে দিতে পারেন, তাহলেও আপনি খুব ভালো রেজাল্ট পাবেন। তবে খেয়াল রাখবেন, ধনুষ্টঙ্কার বা আপনার হাত পা বেঁকে আসার ক্ষেত্রে এই হাইপরিকাম ওষুধটি কিন্তু খুব ভালো কাজ দেবে। এছাড়া যদি আপনার ইঁদুর, ছুঁচো, পোকামাকড়, বিষাক্ত ভীমরুল বা কোনো বিষাক্ত কোনো পোকামাকড় যদি লেগে আপনার সেখানে প্রচণ্ড পরিমাণে চুলকাতে থাকে, তাহলে আপনি এই ইচনেশিয়া যে মাদার টিনচার আছে, এই ইচনেশিয়া মাদার টিনচার আপনি তুলে করে ক্ষতস্থানে যদি লাগান তাহলে দ্রুত আপনার চুলকানো বা জ্বালা পড়া এটা কমে যাবে। অবশ্যই মাদার টিনচারগুলো একটু ডিস্টিল ওয়াটার দিয়ে ব্যবহার করার চেষ্টা করবেন। তো আজ এ পর্যন্তই রাখছি। তার আগে একটা biocamic ওষুধের কথা বলবো, যে ওষুধটা আপনারা যদি কিনে রেখে দিতে পারেন তাহলে খুব ভালো কাজ হবে। যে ওষুধটার কথা বলছি সেটা হচ্ছে ন্যাট্রামিউর। এই ন্যাট্রামিউর আপনি 6X বা 12X বা 3X আপনি যে কোনো একটা নিতে পারেন। আপনি যদি 6X ওষুধটি নেন তাহলে বয়স অনুপাতে আপনি আপনার ছোটোদের হলে দুটো করে ট্যাবলেট দিনে 4 থেকে 5 বার সেবন করাতে পারেন। আর যদি বয়স আপনার 18 বছরের ঊর্ধ্বে হয় তাহলে আপনি 4টি করে ট্যাবলেট চুষে খেয়ে নেবেন খাবার অন্তত আধা ঘন্টা আগে বা পরে। এটাও আপনি দিনে 4 থেকে 5 বার ব্যবহার করবেন। তাহলে এই বায়োকেমিকের সাথে homeopathy যে ওষুধগুলোর কথা বললাম এগুলো লক্ষণ মিলিয়ে যদি আপনি সেবন করতে পারেন খুব সুন্দর রেসপন্স পাবেন। চিকিৎসা সংক্রান্ত কোনো পরামর্শের জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ইনফরমেশানটি যদি আপনার মূল্যবান মনে হয় অবশ্যই আপনি একটা লাইক দেবেন বা আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। আর আপনি আপনার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুবান্ধবকে শেয়ার করবেন যাতে তারাও উপকৃত হয়। আজ এ পর্যন্তই রাখছি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you.